H S C ছাব্বিশ ব্যাচ দেখতে দেখতে সময় তো ফুরিয়ে গেল, কিন্তু chemistry তে এক বেহাল দশা থেকে গেছে, এখনও নড়বড়ে অবস্থা বিরাজমান। তবে হাতে এখনও যে সময় বাকি আছে এটাকে কাজে লাগিয়ে সঠিক মেন্টরশিপ এবং টু the point পড়াশোনার মাধ্যমে তুমি যদি প্রস্তুতি নিয়ে ফেলো, তাহলে তোমার বোর্ড এক্সামে অন্যরকম একটা এক্সেলেন্স নিয়ে আসতে পারো। তোমার সেই এক্সেলেন্সের রাস্তায় ক্যাটালিস্ট হিসেবে পাশে থাকবে OxyChem Revision Express H S C দুই হাজার ছাব্বিশ। আমার টার্গেট তোমাকে শুধু এ প্লাস পাওয়ানো না, বরং রসায়নে দুইশোতে দুইশো ইনশিওর করানো। এই কোর্সে পঁচিশটিরও বেশি লাইভ ইন্টারেক্টিভ ক্লাসের মাধ্যমে আমি তোমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার খুব সুন্দরভাবে গুছিয়ে দেব। কিন্তু স্পেশাল ব্যাপার কি জানো, তোমার ক্লাসের ভিতরে কোনো প্রবলেম হলে তুমি সরাসরি আমার সাথে ক্লাসেই কথা বলতে পারবা। প্রতিটি ক্লাসের রেকর্ডিং তুমি সুন্দরভাবে গোছানো পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। এর বাইরে ক্লাস করার পর তোমার যে প্রস্তুতি নিতে হবে এর জন্য পর্যাপ্ত পরিমাণ বোর্ড স্ট্যান্ডার্ড এক্সামের ব্যবস্থা রেখেছি। So see you in the classroom where the real journey begins.